হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা বন্ধুরা। তো দেখো আমাদের ফল সিলিংয়ের কাজ শুরু হয়ে গেছে। তো তোমাদেরকে তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম, শুধু রডগুলো লাগিয়ে গিয়ে দিয়ে গেছে। তো এই রডগুলো লাগানোর পরে, রড না এটাকে চ্যানেল বলে, এটা লাগানোর পরে লাইটের কাজ আগে করতে হবে। তো দেখো লাইটের কাজও কিন্তু মিস্ত্রিরা করছে। তো এখানে দেখো তারগুলোকে সব বের করে দিয়েছে। তো কাজ শুরু হয়ে গেছে, তো বেশ ভালোই লাগছে, আনন্দই লাগছে। কবে যে এতদিন যখন নিচের ঘরগুলো হয়নি তখন ভাবতাম কবে নিচের ঘর হবে, কবে বাড়িতে ঢুকবো। এখন যখন নিচের ঘর হয়ে গেছে এখন মনে হয় কি কবে উপরতলাটা কমপ্লিট করব, উপরতলায় ঢুকবো। কিন্তু বিশেষ করে বন্ধুরা নিচের ঘরে থাকার যতটা আরাম, যতটা ভালো, কিন্তু উপরের ঘরে গেলে কিন্তু এতটা আরাম হবে না। কারণ আমাদের নিচের ঘরগুলো খুব ঠান্ডা আর উপরের ঘরগুলো তো খুব গরম। তো জানি না কমপ্লিট হওয়ার পর তো কী হবে, আরও গরম হয়ে যাবে। আর এই দেখো তারগুলোকে এইভাবে ঝুলিয়ে ঝুলিয়ে দিয়েছে, বেশ ভালোই লাগছে। কোনো দিন এরকম দেখিনি তো ফল সিলিংয়ের কাজ করা। দেখেছি সবাই ফল সিলিং লাগিয়েছে, কিন্তু কেমন করে করে কী বৃত্তান্ত কিছু জানতাম না। এখন যেহেতু নিজের বাড়িতে হচ্ছে সেই জন্য বেশ ভালোই লাগছে। আর অনেক কিছু শিখতেও পারছি, জানতেও পারছি যে কীভাবে করে কি না করে আর কি দিয়ে করছে, সবগুলোই দেখতেও পারছি। তো দেখো মোটামুটি সব ঘরেরই চ্যানেল লাগানো হয়ে গেছে। এখন লাইটের কাজগুলো, ঠাকুর ঘরে তো করবো না, লাইটের কাজগুলো হয়ে গেলেই তারপরে ফল সিলিংয়ের আসল কাজ শুরু হবে। এটা তো শুধু চ্যানেল করে দিয়ে গেছে, দেখেছো এইভাবে। আর উপরে তো পুট্টি মেরে দেওয়া হয়েছিল, কারণ পুট্টি যদি না মারা হয় তাহলে তো আর তো হবে না, কারণ ফল সিলিং লেগে যাবে না উপরে, সেই জন্য। তো এই দেখো আমাদের কতটা কাজ এগিয়ে গেছে। তো দেখতে দেখতে অবশ্য উপরতলাটাও আমাদের কমপ্লিট হয়ে যাবে, জানি না কবে হবে। আর এইখানে আমি তুলসী গাছটা রেখেছি, তো এখানে এসে জল দিই, কারণ ব্যালকনির উপরে না বৃষ্টি হলেও তোমার বৃষ্টি পায়, আবার রোদ্রুতেও রোদ্রু পায়। তাছাড়া গাছটা না খুব সুন্দর হয়েছিল, এখন গাছটা ঝিমিয়ে যাচ্ছে, কারণ এত সিমেন্ট বালির কাজ হচ্ছে তো ও আর নিতে পারছে না, সেই জন্য। তো চলো বন্ধুরা, ওয়েদারটা দেখো কি ভালো লাগছে না, একটু উপরে চলে যাই। দেখো বন্ধুরা উপরেও চলে আসলাম। তো উপরে আমাদের মোটামুটি 4টা ছাদ ঢালাই হয়ে গেছে, এখন লাস্ট ছাদ, এটা সিঁড়ির ছাদ। তো সিঁড়ির ছাদটা হয়ে গেলে তাহলে মোটামুটি কমপ্লিট। কমপ্লিট বলতে বাড়ি কমপ্লিট হতে এখনও কত বছর লেগে যাবে জানি না, মানে মোটামুটি ছাদের কাজটা কমপ্লিট হবে। আর এখন কিন্তু বিকেল, বুঝলে তো, বিকেলবেলা একটু ছাদে আসি, কারণ দিন দুপুরবেলা তো আর আসা সম্ভব না, এত রোদ গরম। আর এখনও দেখছো আকাশটা দেখে মনে হচ্ছে যেন এখনও রৌদ্রটা আছে, কিন্তু কিছুদিন ধরে এত গরম দিয়েছে, এত গরম দিয়েছে, গরমে আর থাকা যাচ্ছে না, সহ্য করা যাচ্ছে না গরমটা, গা জ্বলে যাওয়ার মতো গরম দিয়েছে। আর বিকেলবেলা না ছাদে আসলে কোনো কোনো দিন খুব সুন্দর হাওয়া ছাড়ে, আবার কোনো কোনো দিন এক ফোঁটাও হাওয়া নেই, গাছের একটা পাতা পর্যন্ত নড়ে না, এতটা গরম। কিন্তু ছাদে আসলে না ভালো লাগে, ছাদে থেকে বাইরের পরিবেশটা দেখতে সত্যি খুব ভালো লাগে। দেখো বন্ধুরা কেমন লাগছে তোমাদের? আমার তো খুব ভালো লাগে এই পরিবেশটা দেখতে, সেই জন্য আমি আসি। সারাদিনে না আসলেও বিকেলে একবার ছাদে অন্তত পক্ষে আসবোই, বুঝলে তো বন্ধুরা। তো চলো তারপরে আগের দিন আর সেরকম কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, এটা আবার পরের দিন। তো আজকে নিয়ে এসেছে দেখো মাছ। আমরা এখন মাছটা খুব কম খাচ্ছি, কারণ আমাদের এখানে বাজারঘাট সব উঠে গেছে, তো সেই জন্য মাছটা খাওয়াই হচ্ছে না। কারণ কি করে খাবো, মাছগুলো না গন্ধ লাগে, খেতে ভালো লাগে না, ভালো মাছ পাওয়া যায় না, সেই জন্য। তো আজকের মাছটা মোটামুটি আছে, তো রান্না করে খেলেই বোঝা যাবে কেমন হবে আজকের মাছটা। তো চলো ফটাফট রান্না টান্না করে নেই, করে তারপরে আসছি। তো বন্ধুরা দেখো আজকে না আমাদের এই যে গিরিলগুলো লাগাতে এসেছে, জানালার গিরিলগুলো লাগাতে এসেছে। তো আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি গিরিলগুলোকে এনে কালার করা হয়েছিল, তো আজকে ওরা সব গিরিলগুলোকে লাগিয়ে দিবে। আর আমি এখন ভয়েস দিচ্ছি বন্ধুরা, আর আমাদের তো কাজ হচ্ছে মিস্ত্রিদের, সেই জন্য কাজের আওয়াজগুলো তো আসবেই, তো আওয়াজগুলোকে ইগনোর করে নিও, এত আওয়াজ আসে না, সেই জন্য ঠিকমতো ভয়েসই দিতে পারি না। আর এই যে দেখো গিরিলগুলো লাগিয়ে দিয়েছে, এই যে। আর এইদিকে একটা গিরিল মানে আনেনি, অর্ডারটা দিয়েছিল, অর্ডারটা মানে বুঝতে পারিনি, ওই জন্য আসেনি। তো মোটামুটি আজকে সব গিরিলই লাগিয়ে দিবে। আর এই যে এখানে ওয়ারিংয়েরও কাজ চলছে, তোমার হচ্ছে ফল সিলিংয়ের ওয়ারিংও কাজ চলছে। তো সব মিস্ত্রিগুলো একসাথে লেগে গেছে না, মানে একবারে হুলুস্থুলু লেগে গেছে, বিরক্ত লেগে যাচ্ছে। এই তোমার আওয়াজ, এত আওয়াজ, আওয়াজে মাথা ধরে যাচ্ছে, জন্য কোনো ভয়েসই দিতে পারছি না। আর এই দেখো বন্ধুরা, ফল সিলিংয়েরও কিন্তু কাজ শুরু হয়ে গেছে। দেখো এদিকে আজকে কাজও করছে, এই দেখো এই দিকের কাজটা আজকে দেখো করে নিয়েছে এই যে। আর এই দিকে দেখো চ্যানেলগুলো লাগিয়েছে, বোর্ড লাগানো কিন্তু কমপ্লিট, এখন চ্যানেলগুলো লাগিয়েছে, এই দিকের কাজটা করবে আজকে। তো বেশ ভালো লাগছে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। তো এখন না এগুলোকে বোঝা যাবে না, যখন কালার টালার করা হবে, তারপরে লাইট লাগানো হবে, তখনই বোঝা যাবে। তো জানি না কেমন লাগবে দেখতে, পুরো মানে এক্সাইট আছি কেমন হবে না হবে। আর চ্যানেলগুলো লাগিয়েও কিন্তু বেশ ভালোই লাগছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে কমেন্ট অবশ্যই জানিও। অবশ্য তোমরা এখন বুঝতেও পারবে না, কেবল লাগানো হচ্ছে তো। আর এই যে গিরিলগুলো, এই ঘরের গিরিলটাও লাগানো হয়ে গেছে এখন, আর এই ঘরের লাইটের কাজটাও হয়ে গেছে। তো এগুলো কি বলো তো, এগুলো নিখুঁত কাজ, এগুলো করতে তো অনেকটাই টাইম লেগে যায়। এখনও ঘরের অনেক কাজ বাকি পড়ে আছে, তো কতদিনে শেষ হবে জানি না। এই দেখো তারগুলো ঝুলছে, এগুলোতে সব বাল্বগুলো, লাইটিংগুলো যে হয় না ফল সিলিংয়ের, ওগুলো লাগানো হবে, ছোটো ছোটো বাল্বগুলো যে হয়, তো ওগুলো লাগানো হবে, সেই জন্য সব তারগুলো ঝুলিয়ে দিয়েছে। আর হচ্ছে এই যে বাথরুমেও দেখো, বাথরুমেও চ্যানেল করেছে, বাথরুমে একটা কি লাগাবে বললো, আমার মনে পড়ছে না এই মুহূর্তে। তো যখন লাগাবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যারা প্রথম আজকে আমার ভিডিওটা দেখছো, প্লিজ বন্ধুরা কিছুক্ষণ দেখো, যদি তোমাদের ভালো লাগে তাহলে পাশে থেকে যেও।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। দেখো বন্ধুরা, এই সাইডের ওয়ালগুলো না এখনও শুকায়নি, যেহেতু ওই সাইডে আমার ভাসুরের বাড়িতে কাজ হচ্ছে সেই জন্য ওয়ালগুলো এখনও শুকায়নি। এই দেখো, এই জানালাটাও এখন লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো উপরে যাই। তো দেখতেই তো পেলে কালকে উপরে পিলারগুলোতে জল দিচ্ছিল, আজকে দেখো ছাদের শাটারিংও শুরু করে দিয়েছে। এই দেখো একদিনে অনেকটা উঠে গেছে, কারণ অনেক মিস্ত্রি মিলে কাজ করছে তো, আর এই মিস্ত্রিদের না কাজ খুব চটজলদি হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো কতটা শাটারিংও উঠে গেছে, বেশ কিন্তু লাগছে না দেখতে। এখন দেখতে দেখতে আমার সিঁড়ির ছাদটা হয়ে গেলে আমার অনেকটা শান্তি, বলতে অনেকটাই শান্তি। তো দেখো আজকেও তোমাদের একটু বাইরের পরিবেশটা দেখায়। এখন কিন্তু একদম বিকেল পার হয়ে একটু সন্ধ্যা সন্ধ্যা লাগো লাগো হচ্ছে, এই টাইমের ভিউজ এটা। তো দেখো ভিউ এটা, ভিউজ বলছি কেন, সরি মাথাটা গেছে, ভিউ এটা। আর সূর্যি মামা দেখো ডুবু ডুবু করছে, তো এখনই সূর্যি মামা ডুবু দিব আর অন্ধকার হয়ে যাবে, সন্ধ্যা লেগে যাবে। তো এই দেখো পুরো অনেকটা মানে সিঁড়ির ছাদটা আধারটা।